আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে ভালো মানের উচ্চ ফলনশীল সুপারি গাছের চারা গাছ তোলা হচ্ছে। এই যে আমাদের এটা হচ্ছে সুপারি এবং নারিকেল গাছের বেড, এবং সেই বেড থেকে আমাদের কর্মীরা গাছগুলোকে খুবই যত্ন সহকারে উঠাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। এবং সেই গাছগুলো এখন ভ্যানে সাজানো হচ্ছে, দিয়ে এগুলো আমাদের প্যাকেজিং হাবে নিয়ে যাওয়া হবে। সেখানে গিয়ে এই চারাগুলো প্যাকেজ হবে, যেহেতু এগুলো কুরিয়ার মাধ্যমে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তো আজকে অর্ডার ছিল, সেই অনুযায়ী আমরা চারাগুলোকে উঠায় নিয়েছি এবং এগুলোকে প্যাকেটিং হাবে নিয়ে যাচ্ছি, যে প্যাকেট করব। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের কোয়ালিটি দেখুন খুবই ভালো হবে, একেবারে সবুজ সতেজ এই চারাগুলো, রেডি চারা। জাস্ট নেওয়ার পরে আপনারা সরাসরি আপনাদের কাঙ্ক্ষিত স্থানে এগুলো রোপণ করলেই চলবে। আর সুপারি আপনারা জানেন যে একটি অর্থকারী ফসল, সে হিসেবে এই সুপারি চাষ অত্যন্ত লাভজনক। তো আপনারা চাইলে খুব সহজে সুপারি চাষ করতে পারেন। আমাদের কাছে ভালো মানের উন্নত উচ্চ ফলনশীল সুপারি গাছের চারা গাছ আছে এবং আমাদের চারা গাছের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে, প্রত্যেকটা গাছই একেবারে সঠিক গ্রোথে আছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের সুপারি চারার বেড থেকে কিভাবে চারা উঠিয়ে তা নিয়ে যাওয়া হয় প্যাকেজিং হাবে এবং এরপরে কিভাবে প্যাকেজিং করা হয় সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কর্মী ঠিক কিভাবে এখানে প্রায় দশ হাজার সুপারি গাছের চারা গাছ রয়েছে, সেখান থেকে বেছে বেছে ভালো মানের চারাগুলো উঠিয়ে উনি নিয়ে আসছেন এবং এগুলো আমরা এরপরে প্যাকেজিং হাবে নিয়ে যাব, এগুলো প্যাকেট করা হবে। দেখতে পাচ্ছেন যে খুবই ভালো মানের চারাগুলো একেবারে সতেজ এবং আমরা আমাদের বেডে যথেষ্ট পরিমাণে যত্ন পরিচর্যার মাধ্যমে চারাগুলোকে রাখি, যার ফলে চারাগুলো এই গ্রোথে আসে এবং এগুলো রোপণের পর খুব দ্রুতই বড় হয়। যেহেতু এগুলো পলি প্যাকেট করা আছে, আপনারা রোপণের সময় এই পলি প্যাকেটটা কেটে দিবেন। এবং এর যা শিকড় আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর শিকড় আছে গোড়ায় এবং এই গাছগুলো খুবই দ্রুত বড় হয়। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা ভালো মানের এই উচ্চ ফলনশীল সুপারি গাছের চারা গাছ নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে বিভিন্ন জেলা থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন সরাসরি কুরিয়ার মাধ্যমে। আর এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই ভালো মানের উচ্চ ফলনশীল সুপারি গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।